إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. সবাই প্রাণ খুলে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ভেবে দেখো মনে মনে, বলেন, ভেবে দেখো মনে মনে, প্রেম নি করছো নবীর শানে। ভেবে দেখো মনে মনে, প্রেম নি করছো নবীর শানে, নইলে ঠেকবা রোজ হাশরে মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কোথায় রইলেন দয়াল নবীজি আমাদেরকে ছাড়িয়া? আপনি বিনে কি লাভ হবে এ ধরাতে বাঁচিয়া? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, উপস্থিত মসজিদের সভাপতি, অত্র মসজিদের সেক্রেটারি, ক্যাশিয়ার সহ আমার অত্র এলাকার জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ, মুরব্বী বাবাজিরা, যুবক ভাইয়েরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, সকলের প্রতি আমি গুনাহগারের সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ তাবারক ওয়া তাআলা, আল্লাহ জাল্লা জালালুহু, দয়াল আল্লাহ, মায়ার আল্লাহ, দয়া করে মায়া করে আমাদেরকে ভালোবেসে দুনিয়ার সকল ফিতনা ফাসাদ থেকে যাচাই করে বাছাই করে সুস্থ রেখে পবিত্র ঘর জুমার মসজিদে আসার এবং বসার সুযোগ করে দিলেন, তৌফিক দিলেন। সেই মহান মনিবের দরবারে উচ্চ আওয়াজে প্রাণ খুলে শুকরিয়া তান আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহর শুকরিয়া আদায় করে তো শেষ করা যায় না, যায়? কথা কয় না, যায়? দুনিয়ায় আমরা সাধারণ মানুষ, মনে করেন একবারই বদলি দিতেছেন একটা ব্যক্তি, সারা দিন কাজ করতেছে, বেলা 3টা পর্যন্ত কাজ করলে একদিন, আবার পরের দিনও 3টা পর্যন্ত, আবার পরের দিন 2টা পর্যন্ত। এইভাবে যদি একাধারে 3 দিন অথবা 4 দিন কাজ করে, হঠাৎ করে দেখবেন ওই মালিক তার বদলির খোঁজ করতে আছে, একদিন তোমারে ছাড় দেবো, 2 দিন ছাড় দেবো, তোমারে কি দৈনিক ছাড় দেবো নাকি? না ভুল বললাম?
না, ঠিক।
দৈনিক কি তোমাকে ছাড় দেবো নাকি? 3 দিন কইরা 3 দিনে তোমার 2 দিনের বেতন লয়ে যাও, একদিন মায়ের, একদিন কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, একদিন নামাজ পড়লি না, 2 দিন নামাজ পড়লি না, 3 দিন নামাজ পড়লি না, 4 দিন নামাজ পড়লি না, 5 দিন পড়লি না, 6 দিন পড়লি না, সপ্তাহে জুমার দিন, জুমার দিন ওযু গোসল করে মসজিদে ঢুকলি, কারো কাছে পারমিশন নিলি না, কারো কাছে দরখাস্ত দেওয়া লাগলে না, ইচ্ছা মতো ঢুইকা গেলি। আমি আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে তো দারোয়ান ফিট করে রাখতে পারতাম, তোমার জন্য দরজা খোলা। ও দুনিয়ার মানুষ, একদিন কি হিসাবটা মিলাইয়া দেখছো নি? দুনিয়ার মানুষ, মানুষে মানুষের কল্যাণ করলো না, ভালো মন্দ বুঝলো না, সুখ দুঃখ দেখলো না। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন একদিন নয়, দুই দিন নয়, তুই কোনোদিন আমার ইবাদত করো না, নামাজও পড়ো না, তারপরেও আমি আল্লাহ রাব্বুল আলামিন জুমার দুয়ার তোর জন্য খোলা, জুমার মসজিদে ঢুইকা গেলি, কারো কাছে দরখাস্ত করলি না, কারো কাছে কৈফিয়ত দিলি না। ও মানুষ, তোর কি একটু মায়া লাগে না?
যে আল্লাহ রাব্বুল আলামিন বানাইছে, যে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে দুনিয়ায় পাঠাইছে, ওই আল্লাহর ইবাদত করলাম না, তারপর আল্লাহ আমারে ভোলে নাই। আর দুনিয়ার মানুষ 3 দিন কাজ করলে একদিন খই, একদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে না, দুনিয়ার মানুষ জানিয়ে রাখ, যতই অন্যায় করো না কেন আমি ওয়াদা করেছি, যতক্ষণ পর্যন্ত তুই আমি আল্লাহর কাছে যতই অপরাধ করো, যতক্ষণ পর্যন্ত অপরাধ করতে করতে তো পাহাড় বরাবর হয়ে গেছে, আর একবার যদি ডাক দিয়ে বলো আল্লাহ, না জানিয়ে অন্যায় করেছি, অপরাধ করে ফেলেছি, ভুল করে ফেলেছি, ও রব্বুল আলামিন আল্লাহ তুমি আমার তামাম জিন্দেগির গুনাহগুলা মাফ করে দাও। ও বান্দা, তুই মাফ চাইতে দেরি, আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করুনে দেরি না। আল্লাহ মাফ করতে পারে না? পারে কি পারে না? ক্ষমতা কার? একদিন মুসা আলাইহিস সালামের জমানায় মুসা আলাইহিস সালাম জঙ্গলের মাঝখান দিয়ে যাইতে লাগলেন, সামনে একটা হরিণ দাঁড়াই গেল। মুসা একটু গলায় খেপড়ে যায়, কারণ হরিণ যেন সরে যায়। যখন মুসা গলায় ঠাকুর দেওয়ার পর হরিণ আরো সামনে এসে বললেন, আল্লাহ তুমি আমার জবানটা একটু খুলে দাও, আমি মুসার সাথে একটু আমার কষ্টের কথাটা জানাইয়া দে।
সুবহানাল্লাহ।
সাথে সাথেই হরিণের জবানটা খুলে গেল। হরিণ মানুষের মতো কথা কয়, জবান দেয়, আল্লাহর নবী কালিমুল্লাহ, তুমি তো আল্লাহর নবী, আল্লাহর সাথে সরাসরি কথা বলো, আল্লাহর কাছে যাও, কিন্তু আজকে অনেক দিন আমার জংলায় পানি নাই। হরিণী মা হরিণী নয়, শুধু জংলার সমস্ত পশুরা পানির পিপাসায় কাতর হয়ে গেছে। ও আল্লাহর নবী কালিমুল্লাহ, এমন কি মায়ের বুকের দুধ পর্যন্ত শুকাইয়া গেছে, বাচ্চারা দুধ পায় না। তুমি একটু আল্লাহর কাছে জিজ্ঞাসা করে দেখবা যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোন অপরাধে বৃষ্টি দেয় না। মুসা ভাই, তুমি এই কথা আগেও তো বলতে পারতা, কেন আল্লাহ বৃষ্টি দেবে না? তো গৌরব দেখাই চলে গেলেন। যাইয়া বলতে লাগলেন, আল্লাহ তুমি বলে দয়াল আল্লাহ, তুমি বলে মায়ার আল্লাহ, তুমি কি দেখো না জংলার পশুরা সব পানির পিপাসায় কাতর, একটা পশুও পানি পায় না, জংলায় কোনো পানি নাই, এমনকি মায়ের বুকের দুধ পর্যন্ত শুকাইয়া গেছে, বাচ্চারা দুধ পায় না, তুমি কেমন দয়াল আল্লাহ? আল্লাহ কয়, মুসা ব্যস্ত হইও না, বৃষ্টি দেব, কিন্তু 100 বছর পর। কত বছর পর? বলেন না সুবহানাল্লাহ। 100 বছর পর আল্লাহ রাব্বুল আলামিন বলতে লাগলেন, মুসা বৃষ্টি দেব, অধৈর্য হইও না, ধৈর্য হারা হইও না, বৃষ্টি দেব, কিন্তু 100 বছর, 100 বছরের আগে দেওয়া যাবে না। মুসা রাগ হইয়া রওনা হয়েছে। ঠিক আছে, রাগ হইয়া রওনা হয়েছে। আল্লাহ কয়, ও মুসা, কথা বলবা না, আর বলা লাগবে না, যে একটা কইছো এইটি হয়েছে। মুসা রওনা হইলেন। আর প্রথমে চিন্তা করে, আল্লাহ হরিণের সাথে তো কথা গপ্প বাজিয়েছি বড় বড়, এখন যদি দেখা হয় তাহলে কি কম মানে। সামনে এই রাস্তা দিয়ে যখন যায় দেখা হবে হরিণের সাথে, অন্য রাস্তা লইলেন, আর হরিণী তো তাকাইয়া রইলেন। আল্লাহর কাছ থেকে সরাসরি রেজাল্ট নিয়ে আসবে মুসা। আল্লাহ বৃষ্টি দেবে, কবে বৃষ্টি দেবে এই খবর জানার জন্য হরিণ অপেক্ষায় আছে। এখন মুসা অন্য রাস্তা লইয়ে যায়, হরিণ চিন্তা করতে লাগলে মুসা যাইবে কোন দিক দিয়া, আমার তো ভালো মন্দ জানাই যাইবে। দেখতে লাগলেন জঙ্গলের যে সুরুম দিয়ে দেখা যায় অন্য রাস্তা দিয়ে মুসা যায়। হরিণ দৌড়ে যায়, আল্লাহ নবী মুসা রে, আমাকে না জানাইয়া, খবর না জানাইয়া, ভালো মন্দ না কইয়া অন্য রাস্তা দিয়া কেন যাও? আল্লাহর কাছে যে তোমাকে বলেছি তুমি খবরটা তো আমাকে জানাইয়া যাইবা। আল্লাহ নবী মুসা কয়, তোরে কি জানামু, সইতে পারবি না। হরিণী কয়, সইতে পারবো না, আল্লাহ যেটা কইছে সেটা তো কইতে পারবা। আছেন আমাদের দুনিয়ার বুকে অনেক মানুষ ভালো মন্দ রেজাল্ট জানার জন্য পাঠাই দেয়, অমুক বাড়ি যাবা, খবরটা কি কয় আমার জানাবা, আছে না? কারণ যে ব্যক্তি বাহক খবর লই গেছে এ তো আর ফিরে যায় না, আর যে খবর পাঠাইছে কইতেছে ব্যাপার কি, তোমারে কইছি ভালো মন্দ জানাবা, তুমি তো জানাই দেবা। যখনই জানাইল না, হরিণ বলে, এ মুসা, তুমি তো আল্লাহ নবী, আল্লাহ কি বলছে বৃষ্টি দেবে কি দেবে না তুমি আমাকে জানাই যাবা, আমি তো বলি নাই বৃষ্টি দেওয়াই লাগবে, তুমি কি ভালো মন্দ আমাকে জানাইয়া যাইবা না, অন্য রাস্তা কেন লইলা? আবার হরিণ কয়, অন্য রাস্তা লই যাও কা, আমার ভালো মন্দ জানাই যাও। মুসা কয়, কি জানাবো, আর জানাইলে তো তুমি সইতে পারবা না। বলে, যা জানাইছে তা বলো। এবার বলতে লাগলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছে বৃষ্টি দেবে, কিন্তু 100 বছরের আগে আর না। বল না সুবহানাল্লাহ। হরিণী 100 বছরের কথা শুনে বলে আলহামদুলিল্লাহ।
কি বললেন? আলহামদুলিল্লাহ। মুসা তো বলছে, এ হরি দাঁড়া, দাঁড়াই আর কি করব, তোমাকে যে জন্য পাঠাইছিলাম তুমি তো খবর বলে দিছো, এখন আর তোমার কাছে দাঁড়াই আমার কোনো কাজ নাই। তুই যে আলহামদুলিল্লাহ বললি, তুই আলহামদুলিল্লাহ খবর জানো, আলহামদুলিল্লাহ কেন বললি? হরিণ বলে, মুসা, আমাকে যে আল্লাহ বানাইছে, যে আল্লাহ সৃষ্টি করছে, ওই আল্লাহ আমাকে দেখে রাখে, ওই আল্লাহ আমার খবর জানে। মুসা, তোমার তো আল্লাহর চেয়ে আর বেশি মায়া না। যেই আল্লাহ আমারে বানাইছে, যেই আল্লাহ আমারে পালিয়ে রাখতেছে, যেই আল্লাহ আমাকে খাওয়ায়, যেই আল্লাহ আমাকে পড়ায়, ওই আল্লাহ যদি 100 বছর পর বৃষ্টি দিয়া শান্তি পায়, আমি হরিণের আলহামদুলিল্লাহ বলা ছাড়া আর কিছু নাই। আছে? এছাড়া বলার কিছু আছে? দেখেন এখন যে খেতে সব জায়গায় ধান, সব জায়গায় কি ধান।
ধান
আল্লাহ রাব্বুল আলামিন এমনও করতে পারে, পানি দিয়ে একবারে ভরে দিতে পারে, পারে কিনা?
পারে না,
কিছু করার আছে? কিছু করার আছে? শুধু একমাত্র আয় হ্যাঁ আল্লাহ শেষ করে দিয়েছে, শেষ শেষ শেষ, এছাড়া কোনো গান আছে? কিন্তু ক্ষমতার মালিক কে?
আল্লাহ
যদি আমরা এতটুকু হিসাব করি যে ক্ষমতার মালিক আল্লাহ, তাহলে তো আল্লাহর নামাজ কোনোদিন আমরা ছেড়ে দিতে পারি?
না,
পারি। নামাজ তো পড়তে মসজিদে যাওয়াই লাগবে এরকম তো না। নামাজের টাইম হয়ে গেছে, আমি যেখানে আছি সেখানে আমি আল্লাহর হুকুম আদায় করে নেব। বলেন না সুবহানাল্লাহ। হরিণী বললেন, মুসা, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বানাইছে, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে লালন পালন করতেছে, যে আল্লাহ আমাকে খাওয়ায়, যে আল্লাহ আমাকে পড়ায়, ওই আল্লাহ যদি 100 বছর পর বৃষ্টি দেয়, আমি হরিণীর আলহামদুলিল্লাহ বলা ছাড়া আর কিছু নাই। উনি হরিণী আলহামদুলিল্লাহ বলে জঙ্গলায় দৌড় দিলেন, আর মুসা ধমক দিয়ে যাইতে লাগলেন তার বাড়ির দিকে, বাসার দিকে যাইতে লাগলেন। এর ভিতরেই দেখতে লাগলেন ছোট্ট ছোট্ট পাতা, গাছের ছোট্ট ছোট্ট পাতা, ছোট্ট ছোট্ট ডালগুলো ভাঙ্গা ভাঙ্গা পড়তে লাগলেন। বৈশাখী ঝড়, ভাঙ্গে ভাঙ্গে পড়তে লাগলেন। কিছুক্ষণের মধ্যে মুসা ঘরে উঠতে পারবে পারবে এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন এমন বৃষ্টি দিয়েছে যে বৃষ্টিতে শুধু জংলায় না, সর্ব জায়গায় পানি থই থই করতেছে। বলেন না সুবহানাল্লাহ। মুসা কয়, আল্লাহ, আল্লাহ কি মিথ্যে কথা কয়? মুসার একটু কেমন বাজছে না যে আল্লাহ কি মিথ্যে কথা কয়? এবার ঘরে বসেই বলতে আজকের একটা হইয়া যাইবে। পরের দিন সকালবেলা তুর পাহাড়ে যাইয়া বলতে লাগলেন, আল্লাহ তুমি কথায় বলো আমাকে ভালোবাসো, আর কাজে প্রমাণিত করে দাও আমি একটা গুন্ডা, আমি একটা বেয়াদব, আমি একটা খারাপ লোক, আমি যে কথা বলি তা মিথ্যা বলি, আমি যে কথা বলি তা বানোয়াট করে বলি, কাজে প্রমাণ করে দাও ও রাব্বুল আলামিন। আর তুমি বলে দাও তুমি আমাকে মহব্বত করো, ভালোবাসো, সরাসরি কথা বলো, আর কারো সাথে বলো না, খুবই একটা দরদ দেখাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা, তোমাকে একবার বলেছি বৃষ্টি দেব 100 বছর পর, তুমি তো আমার সাথে সরাসরি কথা বলো, তুমিও তো আলহামদুলিল্লাহ বলতে পারতা। যেই হরিণী আমাকে দেখে নাই, যেই হরিণী আমার কথাও শুনে নাই, এই হরিণীর কথা যখন আমার কথা যখন হরিণী শুনলো, শোনার সাথে সাথে আলহামদুলিল্লাহ বলার কারণে মুসা 100 বছর পর বৃষ্টি দেওয়ার কথাই ছিল, কিন্তু হরিণীর আদব, হরিণীর কথায় আমার রহমতের দরিয়ায় জোশ পয়দা হইয়া গেছে রে মুসা। এই জন্য 100 বছরের পরের বৃষ্টি আমি মিকাইলকে বলিয়া তাড়াতাড়ি ক্ষণিকের মধ্যেই দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। একটু দূর বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ আলা সাইয়্যিদিনা সাথী নাই রে, বাতি নাই রে কবরে, সাথী নাই রে, বাতি নাই রে কবরে, একা একা থাকতে হবে কবরে, একা একা হবে কবরে। আল্লাহুম্মা সাল্লি।